করে যেন কি বলতে লেগেছে। এদিকে আম্মা জান হাজেরা, আম্মা জান আসিয়া, আম্মা জান মারিয়াম দেখে অবাক হয়ে গেল, এই অন্ধকার ঘরটা কিভাবে আলো হলো। দেখা গেল যে আমার নবী দিন দুনিয়ার বাদশাহ দুনিয়ার জমিনে এসে গিয়েছে। জোরে হবে না? রাসূলুল্লাহ যেন কি বিজবিজ করে বলছে। যখন কানটা নিয়ে গেলে দেখলো রাসূলুল্লাহর মুখের কাছে, তখন রাসূলুল্লাহ আমার বলতে লেগেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, রব্বুল আলামিন আমার উম্মতের উপায় কি হবে? আহারে, সেই মুসলমান হয়ে রাসূলুল্লাহর উপরে ভালো করে রাসূলুল্লাহ সুন্নাতটা মেনে চলতে পারে, কি হবে আমাদের উপায়? মুখে রসুলকে দাবি করি, যে নবী না খেয়ে নিজের জানটাকে, নিজের জীবনটাকে বিলিয়ে দিয়ে কাফের বেদিনদের সাথে যুদ্ধ করে ইসলাম প্রচার করে সেই রসুলুল্লাহ উম্মাতের কথা ভেবে আজকের এই রসুলুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিল। বিদায় নিয়েও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মনোয়ারা সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে উম্মাতের জন্য কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, আল্লাহ আমার উম্মাতের উপায় কি হবে? ও আমার নজন যুবকেরা, মুরব্বিয়ানেরা, সোনা মানিকেরা, ও কাটল গ্রামের মানুষেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, মান হাব্বা সুন্নাতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাত। মান হাব্বা সুন্নাতি, যারা আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ হাব্বানি, তারা আমাকে ভালোবাসলো, ওয়া মান হাব্বানি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সুন্নাতকে ভালোবেসে আমাকে ভালোবাসলো, আমি রাসূলুল্লাহ তাই জানিয়ে দিয়ে যাই, কানা মাই ফিল জান্নাত, তাদেরকে সাথে করে না নিয়ে, সঙ্গে করে না নিয়ে আল্লাহ পাকের জয়ের জান্নাতে যাব না, জোরে হবে না। ও কাটল গ্রামের মানুষেরা, নজন যুবকেরা, পদ্মার অন্তরালে আমার আম্মা জানো বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, যে নবীর জীবনী আলোচনা করতে গেলে সারা দুনিয়ার জমিনে যত পানি আছে সেই পানি যদি কালি বানানো হয়, আমার আপনার নবীর জীবনী যদি লেখা হয়, তাহলে আমার আপনার নবীর জীবনের ইতিহাস লিখে শেষ করা যাবে না, সারা দুনিয়ার পানি শেষ হয়ে যাবে। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কাহিনী লিখে শেষ করা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না? কোন নবীর উম্মত আমরা? যে নবী যে সারা দুনিয়ার পানি যদি কালি করে রসুলুল্লাহ জীবন কাহিনী ইতিহাস যদি লেখা হয়, সারা দুনিয়ার পানি শেষ হয়ে যাবে, কিন্তু আমার আপনার নবীর জীবন কাহিনী লিখে শেষ করা যাবে না। কোন নবীর উম্মত? কোন নবীর উম্মত আমরা? জিহাদের জমিন থেকে আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বাড়ি ফিরছিলেন। পাহাড়ে এলাকা দিয়ে যখন আসছিলেন, রাসূল আবার আগে আগে হেঁটে যায়, শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছে পিছে হেঁটে যায়। কে যেন কোথা থেকে মানুষের জমিনে মানুষের জবানে সালাম খানা জানায়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হযরত আলী শুনতে পাচ্ছে রাসূলুল্লাহকে কে যেন মানুষের জবানে সালাম দিচ্ছে। পাহাড়ি এলাকাতে আসছে, মানুষজন কোনো কিছু নাই, ঘর বাড়ি কিছু নাই, ফাঁকা ময়দান, হুহু ময়দানে রাসূলুল্লাহর কানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে ভেসে আসছে রাসূলুল্লাহকে কে যেন সালাম দিচ্ছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে যায়, আমার আপনার নবী আগে হেঁটে যায়, আবার কে যেন আর আল্লাহ রাসূলকে সালাম খানা জানায়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হযরত আলী পিঠে হেঁটে যায়, আমার আপনার নবী আগে আগে হেঁটে যায়, কিছু বুঝতে পারে না, কিছু জানতে পারে না। ফাঁকা ময়দান, বহু ময়দান, পাহাড়ি এলাকায় কে যেন আমার আপনার নবীকে সালাম দেখানা জানায়।
দুবার হয়ে গেল। আবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর পিছে হেঁটে হেঁটে যাই, আমার আপনার নবী আগে হেঁটে যাই, আবার কে যেন ফাঁকা ময়দানে রাসূলুল্লাহকে সালাম জানাই। আল্লাহ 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 নবীর সাহাবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে গিয়ে রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি আলী এই পাহাড়ের জমিন দিয়ে হেঁটে হেঁটে যাই, কে জানো আপনাকে মানুষের জবানে সালাম জানাই। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, ও জামাত আলী, শুনে রেখে দাও, জেনে রেখে নাও, আমাকে আর অন্য কেউ সালাম জানাই না। আমি যখন এই পাহাড়ি এলাকা দিয়ে পাথরের গা দিয়ে হেঁটে হেঁটে যাই, ওই পাথরগুলো আল্লাহর দরবারে দোয়া চাই, রব্বুল আলামিন আল্লাহ আপনার আপনি তো আমাদেরকে মানুষ বানাই না, আপনি তো আমাদেরকে জবান দেন নাই। আমাদের আশা ছিল, আমাদের একটা আশা, আমাদের মনের একটা মান্না ইচ্ছা, আমরা কবে রাসূলুল্লাহকে সালাম দেব। আল্লাহ পাক ওই সময় পাথরের জবান খুলে দিয়েছে, পাথরেরা পাহাড়েরা আল্লাহ রসুলকে মানুষের জবানে সালাম জানিয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ। পাথর কাকর রাসূলুল্লাহকে সালাম দিচ্ছে, আর আমরা যখন বলি পড়তে রাসূলুল্লাহর নামে দরুদ করো, রাসূলুল্লাহকে সালাম জানাও, তখনই হয়, তাছাড়া আর হয় না, ভুলে যায়। কি হবে? আজকের এই শ্রেষ্ঠ উপাদান পেয়েও যদি আমরা পিছে হেঁটে যাই, তা আমাদের উপায়টা কি হবে? যে রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ আমার উম্মাত উম্মাতিরা, তোমরা আমাকে ভালোবাসো, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। যে নবী পুলসিরাতের ধারে বসে কাঁদবে উম্মাতের জন্য, যে নবী মিজানের দাঁড়ি পাল্লার ধারে বসে কাঁদবে উম্মাতের জন্য, আর সেই নবীর উম্মাত হয়ে রাসূলুল্লাহকে ভুলে যায় কিভাবে? রাসূলুল্লাহকে কিভাবে ভুলে যায়? আজকে রাসূলুল্লাহকে ভালোবাসতে পারছি না, রাসূলুল্লাহকে মানতে পারছি না। রাসূলুল্লাহকে কারা ভালোবেসেছিল, রাসূলুল্লাহকে কারা মেনেছিল, রাসূলুল্লাহকে কারা পিয়ার করেছিল, মহব্বত করেছিল?
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী দিবস এলো, নবী দিবস, নবী দিবস এলো, নবী দিবস, নবী দিবস এলো, নবী দিবস, নবী দিবস এলো, নবী দিবস। একটি বছর পরে প্রতিটি ঘরে ঘরে, একটি বছর পরে প্রতিটি ঘরে ঘরে খুশির জোয়ার বয়ে যায়। নবী দিবস এলো, নবী দিবস, নবী দিবস এলো, নবী দিবস, নবী দিবস এলো, নবী দিবস, নবী দিবস এলো, নবী দিবস। আল্লাহুম্মা সাল্লি আলা যে রাসূলুল্লাহকে কারা ভালোবেসেছিল, কারা মহাব্বত করেছিল। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে কেমন ভালোবেসেছিল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে কেমন ভালোবেসেছিল, হযরত ওয়াইস কুরনি রহমাতুল্লাহ আলাইহি রাসূলুল্লাহকে কেমন ভালোবেসেছিল। ও আমার নজন যুবকেরা, মুরব্বিয়ানেরা, ও কাটল গ্রামের মানুষেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে উপলক্ষ করে বলেছিল, ও বাবা আবু বকর, আমি আর অন্য কাউকে আমার সাথী সঙ্গী করব না। আল্লাহর হুকুম যখন হবে আমাদেরকে মক্কা জমিন ছেড়ে চলে যেতে হবে। আল্লাহর হুকুম যখন হয়ে যাবে এই মক্কা গ্রাম ছেড়ে, মক্কা শহর ছেড়ে আমাদেরকে মদিনা শরীফে হিজরত করতে হবে। আমি আর অন্য কাউকে সাথী সঙ্গী বানাবো না, আমি আপনাকে সাথী সঙ্গী হিসাবে গ্রহণ করলাম। তুমি রেডি হয়ে থেকো, যেদিন তোমাকে ডাক দেবো আমি রাসূলুল্লাহ সেদিন আমার সাথে রওনা দিতে হবে।
রাসূলুল্লাহ হযরত আবু বকরকে লক্ষ্য করে বলল, বাবা আবু বকর, আল্লাহর হুকুমে যেদিন হিজরত করতে হবে মক্কা থেকে মদিনায়, তখন আর অন্য কেউ আমার সাথী সঙ্গী হবে না, একমাত্র আবু বকর তুমি আমার সাথী সঙ্গী হবে। যেদিন থেকে আমার নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বলেছিল, সেদিন থেকে পুঁটলা বেঁধে মাথায় নিয়ে দরওয়াজার সামনে অপেক্ষা করছিল। তখন থেকে রসুলুল্লাহ যতক্ষণ না পর্যন্ত হিজরতের সময় হলো ততক্ষণ পর্যন্ত আবু বকর দরওয়াজার সামনে রসুলুল্লাহর জন্য অপেক্ষা করছিল। ও আমার নজন যুবকেরা, মুরব্বিয়ানেরা, চাচা জানেরা, কাটল গ্রামের মানুষেরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন পরে হযরত আবু বকর বাড়িতে এসে ভোরবেলায় আবু বকরকে ডাক দিচ্ছে, আবু বকর। ওই সময় রাসূলুল্লাহ জবাবে সাড়া দিয়েছিল, রাসূলুল্লাহ জবাবে সাড়া দিয়েছিল। ওই সময় আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বুকে জড়িয়ে নিয়ে বলল, বাবা আবু বকর, ও বাবা আবু বকর, তুমি আমি ডাকার সঙ্গে সঙ্গে তুমি আমাকে সালাম খানা জবাব দিয়ে দিলে, তুমি কি রাতে ঘুমাও না? ওই সময় হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে যেদিন বলেছিলেন আবু বকর আল্লাহর হুকুম হয়ে যাবে, হিজরত করতে হবে, সেদিন থেকে আমি এই কথাটা শোনা মাত্র কুটানা করে মাথাটা মাথায় নিয়ে আপনার জন্যে দরওয়াজার সামনে অপেক্ষা করছিলাম। আরে আবার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বুকে জড়িয়ে বলেছিল, ও বাবা আবু বকর, আমার, এই দুনিয়ায় কেন, এই পৃথিবীতে কেন, তুমি আমার এই পৃথিবীতে যেমন সাথী সঙ্গী আছো, জান্নাতেও আমি রাসূলুল্লাহ আমার সাথে সাথী সঙ্গী হয়ে কাটাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহকে তারা কেমন প্রেম করেছিল, রাসূলুল্লাহকে তারা কেমন ভালোবেসেছিল, মহব্বত করেছিল। ও দুনিয়ার মানুষেরা, নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ানিরা, সোনার মানিকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমরা মুখে বলি রসুলকে ভালোবাসি, মুখে বলি আল্লাহকে ভালোবাসি, কিন্তু না না, আমার নবী জানিয়ে দিয়েছেন, আমার উম্মত উম্মতিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলে যাই, আমি যখন এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার উম্মতকে ভুলতে পারবো না। জোরে হবে না? রাসূলুল্লাহ বলে গেছিল এই উম্মাদকে আমি ভুলতে পারবো না। আজও পর্যন্ত মদিনাতুল মনোয়ারায় সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে নবী আমার কেঁদে জারেজার হয়ে যাচ্ছে আর আল্লাহর কাছে ফরিয়াদ করতে লেগেছে, ইয়া হাবিলি উম্মাতি, ইয়া হাবিলি উম্মাতি, ইয়া হাবিলি উম্মাতি, রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মাতের উপায় কি হবে, আমার উম্মাতের উপায় কি হবে, আমার উম্মাতের উপায় কি হবে। কেমন মুসলমান, কেমন নবীর উম্মাত হয়েছি যে রাসূলুল্লাহকে ভুলে যাচ্ছি, যে রাসূলুল্লাহর মহাব্বত থেকে ছিন্ন হয়ে যাচ্ছি, দূরে সরে যাচ্ছি, এমনি জান্নাত পাবো না। আপনি যাকাত দেবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, আপনার জান্নাতি সব কিছু ব্যবস্থা করবেন, কিন্তু রাসূলুল্লাহ যদি আকীদাটা, রাসূলুল্লাহর উপরে যদি ইমানটা, যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কলেমা কাটতে কলেমাটাকে যদি আপনি অস্বীকার করেন, আপনি যত ইবাদত করেন না কেন, যত দান করেন না কেন, যত যাকাত দেন না কেন, আপনি হাজি হন না কেন, আপনার সব বেকার হয়ে যাবে, আপনি বেঈমান হিসেবে গণ্য হবেন। কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত আমরা হয়েছি? যেহেতু সময় সংক্ষেপ, আর বাড়ালাম না। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আটটা পর্যন্ত হবে।
দুনিয়ার জমিনে যখন এসেছিল উম্মাতের জন্য কেঁদেছিল। দুনিয়ার জমিনে জীবন যাপন সময় রসুলুল্লাহ সংসারের জীবনেও নিজেদের স্ত্রী পরিবার কথা যতটা ভাবত তার থেকে উম্মাতের কথা বেশি ভাবত। একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রসুলুল্লাহ আমার আছে, আকাশে নক্ষত্র তারা উঠেছে। তখন আম্মা জান আয়েশা কে রসুলুল্লাহ বলছেন, বিবি আয়েশা, ওই যে আকাশে তারা দেখছো, নক্ষত্র দেখছো, ওই যত নক্ষত্র আছে আমার উমারের অতটা সওয়াব তার থেকেও বেশি। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে বললে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে আমার আব্বাজানের কি আছে? আসমানের তারা তো গুণে শেষ করা যায় না, তবে আমার আব্বাজান কি করেছে? ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, সারা দুনিয়ার মানুষের নেকি যদি সবগুলো যদি একটা দাঁড়িপাল্লায় চাপানো হয়, আর হযরত আবু বাকারের নেকি যদি একটা নেকি যদি এক দাঁড়িপাল্লা অপর দাঁড়িপাল্লাটায় চাপানো হয়, তাহলে আবু বাকারের দাঁড়িপাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাল্য বয়স থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মৃত্যু পর্যন্ত, এবং রসুল বলে গেল কি, জান্নাতে আমার সাথী সঙ্গী হয়ে থাকবে যতদিন আবু বকর দুনিয়ার জমিনে ছিল, রসুলুল্লাহ সাথী হয়েছিল, রাসূলুল্লাহর বিপদ আপদে রাসূলুল্লাহকে সাহায্য করেছিল। ও আমার নজন যুবকেরা, মুরব্বিয়ানেরা, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে যখন বার হয়ে গেল, হযরত আবু বকর সিদ্দিককে নিয়ে আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে গারে হিরাতে যখন প্রবেশ করলেন, গারে হিরাতে গিয়ে যত ফুটো ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুব্বা মুবারকটা দিয়ে জুব্বাটা দিয়ে ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলোতে বুঝাতে লেগেছে, কিন্তু অবশেষে একটি গর্ত একটি গর্ত বুঝানোর কোনো কাপড় ছিল না, কোনো কিছু ছিল না, নিজের পাটা দিয়ে ওই গর্তটাকে চাপা দিয়ে রেখেছে। এমন সময় একটা সাপ এসে, একটা অবলা জন্তু এসে ওই কোনো জায়গা না পেয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে কামড় দিয়েছে সাপের বিষে। হযরত আলী হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারা শরীরটা সবুজ হয়ে গিয়েছে। এক সময় রাসূলুল্লাহর নুরানি চেহারায় হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানিটা যখন পড়ল, রাসূলুল্লাহর ঘুমটা ভেঙে গিয়েছিল। রাসূলুল্লাহ হযরত আবু বকরের দিকে চেয়ে দেখে যে আবু বকরের চোখ দিয়ে পানি বার হচ্ছে, আবু বকরের শরীরটা পুরো নীল হয়ে গিয়েছে, আবু বকরের শরীরটা সবুজ হয়ে গিয়েছে। আবু বকরকে জিজ্ঞাসা করে, বাবা আবু বকর, ও বাবা আবু বকর, তোমার এই চেহারাটা কেন এমন হলো, আর তুমি তুমি কেন এভাবে কাঁদতে লেগেছো, তোমার চোখে কেন পানি? ওই সময় হযরতে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বকর, আপনি যখন ঘুমাচ্ছিলেন আমার জামা ছিঁড়ে ছিঁড়ে, আমার জুব্বাটা ছিঁড়ে ছিঁড়ে এই গর্তগুলো বোঝাতে লেগেছি, কিন্তু একটা একটা গর্ত অবশিষ্ট হয়েছিল, একটা গর্ত বোঝাতে পারি না, আমার পা দিয়ে ওই গর্তটা চেপে রেখেছি যাতে করে কোনো অবলা জন্তুর এসে আপনাকে না ক্ষতি করতে পারে। ওই সময় আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহর নাল নিয়ে, রাসূলুল্লাহ থুতু মুবারক নিয়ে যেই জায়গাটায় সাপে কামড় মেরেছিল ওই জায়গাটায় দিয়ে দিল। সাথে সাথে সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহর নালা মুবারকের ওসিলায় আল্লাহ পাক হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটাকে বিষটাকে পানি করে দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। যে রাসূলুল্লাহকে সাপে কামড় দেবে, সাপ বিছুতে কামড় দেবে, কোনো কীট পতঙ্গ যদি ক্ষতি করে, সেই উদ্দেশ্যে আবু বকর নিজের যন্ত্রণা সহ্য করেছে রাসূলুল্লাহর ভালোবাসার খাতিরে। আর সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা বিনা কষ্টে বিনা মার খেয়ে রাসূলুল্লাহর উম্মত হয়ে এসেছি, আর সেই রাসূলুল্লাহকে আমরা ভুলে যাচ্ছি। আমার বলার উদ্দেশ্য এটাই যে যে আমরা যাই করি না কেন রাসূলুল্লাহকে যেন আমরা খেয়াল রাখি, রাসূলুল্লাহকে যেন না ভুলতে পারি।
রাসূলুল্লাহকে যেন না ভুলে যেতে পারি। যদি আপনি রাসূলুল্লাহকে ভুলে যান, রাসূলুল্লাহর নামে যদি দরুদ না পাঠ করেন, রাসূলুল্লাহর উপরে যদি কলেমা না পড়েন, তাহলে আপনি জানবেন আপনি জাহান্নামী। তা আমি বলিনি, আল্লাহ রসুল এবং কোরআন মাজিদের মধ্যে স্বয়ং জানিয়ে দেওয়া হয়েছে। কোরআন মাজিদের মধ্যে এবং হাদিস পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন যে আমরা মুসলমান তো হয়েছি, কিন্তু মুসলমানের কাজগুলো যা দেখতে পাচ্ছি ঠিক মতো পালন করতে পারছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বললেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। এক ধরনের জিন এবং ইনসানের জন্য, মানুষের জন্য আল্লাহ পাক জাহান্নামকে সৃষ্টি করেছেন। তারা হলো কারা? ও আমার নজন যুবকেরা, মুরব্বিয়ানেরা, সোনার মানিকেরা, পর্দানসীনা আমার আম্মা জানো বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এক ধরনের জিন এবং ইনসানের জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে সৃষ্টি করেছে। তারা হলো কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে নয় পারা তেরো নম্বর পৃষ্ঠা আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। এক ধরনের জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি, জাহান্নাম জাহান্নামকে সৃষ্টি করেছি। তারা হলো কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের বোঝার শক্তি দিয়েছে আল্লাহ, তারা বুঝেও না বুঝার অনুভব করে। আল্লাহ পাক তাদের দুটি চোখ দিয়েছে, সেই চোখ দিয়ে তারা ভালো জিনিসটা দেখে, ভালো জিনিসটা দেখতে পায়, না দেখার অনুভব করে, তাদের জন্য জাহান্নামকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বললেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক তাদের দুটো কান দিয়েছে, সেই কান দিয়ে ভালো জিনিসটা শুনতে পায়, ভালো জিনিসটা শুনে অনুভব করতে পারে, কিন্তু না বুঝেও না শুনেও অনুভব করে চলে, তাদের জন্য জাহান্নামকে সৃষ্টি করেছে। উলাইকা কাল আনআম, তারা হবে চতুষ্পদ জন্তুর ন্যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বললেন, বালহুম আদল, তাদের চেয়েও নিকৃষ্ট। আল্লাহ পাক আরো বললেন, উলাইকা হুমুল গাফিলুন, তারা হবে গাফিলদের অন্তর্ভুক্ত।
আল্লাহর কোরআন বলছে, আমি বলছি না। আল্লাহ পাক স্বয়ং জানিয়ে দিলেন কোরআনের মধ্যে, এই সমস্ত কাজ কর্মগুলো যারা করে তাহা তাদের জন্য জাহান্নাম অনিবার্য, তারা জাহান্নামী। আজকের মুসলমান মনে করেছে একবার কলেমা পরিচিত জান্নাতে যাব, কিন্তু জান্নাতে যাবার আগে আপনার এই আযাবগুলোকে সহ্য করবে কে সামলাবে? যে কবরে যখন আপনি যাবেন, মুনকার নেকির সওয়ালের জবাব যখন আপনাকে করতে আসবে, তখন মুনকার নেকির সওয়াল জবাব নেবে। আপনার যদি ইমানটা যদি ঠিক রাখেন, আমলটা যদি বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে আপনি জবাব দিতে পারবেন, নয়তো আপনি ধরা পড়ে যাবেন। আর কবর হলো প্রথম মঞ্জিল, কবরে যে ছাড় পেয়ে যাবে সমস্ত মঞ্জিল তার জন্য সহজ হয়ে যাবে, আসান হয়ে যাবে। সব কাজের মূল হলো ইমান, আমল আর আকীদা। এইগুলো যদি আমরা ঠিক রাখতে পারি, নিজেকে যদি হেফাজত করতে পারি দুটো জিনিস থেকে, তাহলে আপনি মনে করবেন আপনি ইমানদার একটা, ইমানদার মুমিন মানুষ একটা। আমরা যখন গোনা করি, আমরা যখন গোনা করি, যখন দেখবেন গোনা হয়ে গেছে, সারাদিন আপনি গোনা করেছেন, আপনার একবার যদি মনে হয় সারাদিন পরেও একবার মনে হয় আমি তো আজকে এই গোনাটা করে ফেলেছি, আপনি মনে করবেন আপনার মধ্যে ইমান আছে। আর যদি না মনে হয়, আপনি মনে করবেন আপনার মধ্যে ইমান নাই। সর্ষে পরিমাণ ইমান হলেও আপনার যদি একবারও যদি মনে হয়, মনের মধ্যে যদি একবার খুঁত লাগে যে আমি গোনাটা করে ফেলেছি, আমার তো তওবা করা হলো না।